ওরে ভাই রে ভাই, বাংলাদেশের প্রবাসী মালয়েশিয়ায় বসবাসরতদের জন্য দারুণ সুখবর। মেগাস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা toofan 16 আগস্ট মালয়েশিয়ার সিনেমা হলে মুক্তি পাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। toofan সিনেমাটি পরিচালনা করেছেন raihan rafi এবং প্রযোজনা করেছেন শাহরিয়ার শাকিল। এই সিনেমায় শাকিব খানের সাথে অভিনয় করেছেন mimi চক্রবর্তী, মাসুমার রহমান nabila এবং chanchal chowdhury. সিনেমাটির গল্প 90 দশকের বাংলাদেশের একজন গ্যাংস্টারের জীবনকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে মুক্তির পর সিনেমাটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীরাও এই সিনেমাটি দেখার সুযোগ পাবেন। মালয়েশিয়ার বিভিন্ন সিনেমা হলে toofan প্রদর্শিত হবে, যা প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি বিশেষ আনন্দের মুহূর্ত হবে। প্রবাসে থেকেও দেশের সিনেমা উপভোগ করার এই সুযোগটি নিশ্চয়ই সবার জন্য বিশেষ কিছু হবে। প্রিয় দর্শক, আপনি কি এই সিনেমাটি দেখার জন্য এক্সাইটেড? জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।